আসসালামু আলাইকুম। যে অন্ধ লোকটাকে দেখা যাচ্ছে, যে আঙ্কেলটাকে দেখা যাচ্ছে, অন্ধ লোক আঙ্কেলটাকে অনেকক্ষণ ধরে আমরা Follow করছি এই একটা ফাঁকা নির্জন জায়গায় কথা বলার জন্যে। আসসালামু আলাইকুম। চোখে দেখতে পান না নাকি?
না,
তো কোন দিকে যাবেন?
আপনার মসজিদে একটু ঢুকবো।
মসজিদ তো পার করলেন, ওটা মসজিদ একটু ই করেন নাকি, মানে হচ্ছে জীবন কাটান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাক, মানে আপনাকে অনেকক্ষণ ধরে আমরা একটু Follow করছি যে আপনি এদিক ওদিক করছেন। তা ছেলে মেয়ে কটা, বিয়ে হয়েছে নাকি?
তিনটে আছে আপনার।
তিনটে। তা কি আপনার তিনটে ছেলে মেয়ে, পড়াশোনা?
জি। পড়াশোনা ওই তো আপনার বললাম, একটা ক্লাস সিক্সে পড়ছে।
হুম,
আর এমনি আপনার বাড়িতে কাকির কাছে আমার পড়ে, তো ওটা আপনার কোরআন মাজিদ পড়ছে।
কোন হচ্ছে।
হ্যাঁ, আর এমনি আপনার আরেকটা মেয়ে আছে, ওটা আপনার শুধু ক্লাস ওয়ানেই পড়ছে ওটা।
আচ্ছা, আপনার মুখের হাসিটা কিন্তু খুব সুন্দর, বলেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তাই আপনি বলছিলাম যে একটা ছোট ব্যবসা করতে পারেন যদি বাড়িতে এরকম কোনো জায়গা থাকে বা কিছু,
হ্যাঁ, বাড়িতে আপনার জায়গা আছে, কিন্তু
বা ওখানে কি কিছু ব্যবসা করা যাবে এরকম কিছু চিন্তা ভাবনা আপনার?
ব্যবসা আমি ছোট থেকেই ভাবি, কিন্তু আপনার সব দিক ভাবতে যাই যে শুধু একটা জিনিসই বাধা পড়ে যায় যে আপনার চোখটা নাই তো ওই।
হুম হুম, বুঝতে পেরেছি। মানে আপনার যেহেতু বাড়িতে যে কাকির কথা বললেন, সে উনি তো দেখতে পায় আশা করি।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাই।
হুম, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
হ্যাঁ, সবাই দেখতে পায় আপনার।
ওটাই বলছিলাম, শুধু আপনি ছাড়া মানে বাড়িতে ওখানে যে কী ব্যবসা করলে আপনার ভালো হয়
আমার ব্যবসা করলে ভালো হয় বলতে
ওই জায়গাটায়, আপনার ওই জায়গাটায় যাতে আপনার সুবিধা হয়, যাতে বাড়ির মধ্যে বসেই আপনার যদি সামনে থাকে কিংবা কিছু এরকম। আমাদের একটা সংস্থা আছে, ওটা হয়তো আপনাকে এখন না হলেও ওই সংস্থা থেকে আমি ব্যবস্থা করে দেওয়ার কোনো চিন্তা ভাবনা করে দেবো আপনার।
আমার একটাই ধরলেন আশা বা স্বপ্ন ধরলেন করা যায় ওটাই যে আপনার বিশেষ করে যদি একটা মুদিখানার দোকানগুলো ছোটোখাটো হলেও যে চালাতে পারতাম, পারলে আমি ওটাই পারবো, তাছাড়া অন্য কিছু আমি আর বুঝতে পারছি না।
হ্যালো, আপনি যেটা পারবেন সেটাই আপনাকে বলছি।
কারণ ধরলেন যদি আমি কম্পিউটারে মাপতেও পারছি না, তো হয়তো মাপার জিনিসগুলো রাখলাম না, হয়তো চকলেট বা ছেলেদের কুরকুরিগুলো বা আর কিছু এইসবগুলো ছেলেদের, ছোটো ছেলেদের, বাচ্চাদের এসবগুলো।
হ্যাঁ, হুম, আচ্ছা, বুঝতে পেরেছি। আপনার ছেলের বয়স কত কেমন হবে ছেলে?
আমার ছেলেটা ছোট, আপনার 3 বছর বয়স হবে।
ও আচ্ছা, মাপার মতন কেউ নাই?
না, মাথার মধ্যে।
না, যদিও হয় তাহলে ওগুলো হয়তো আপনাকে বলে দিতাম আমি। যাই হোক, আপনি যেহেতু সুবিধা, আমাদের একটা সংস্থা আছে ওখানে বলবো। এটা আমাদের বছরে একবার দেয়, হ্যাঁ, হয়তো কোনো সময় হয়তো ঈদের আগে বা ঈদের পরে এরকম কিছু। ইনশাআল্লাহ আপনার সেই ব্যবস্থাটা করে দেওয়ার আমি কথা বলে চেষ্টা করবো। হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি রামনগর।
যাক মাশাআল্লাহ, আমার বাড়িও লালগোলা। হ্যাঁ, তো বলছিলাম যে আপনার 900 থেকে 1000 টাকা সপ্তাহে কালেকশন করেন, অনেক কম তো, এ চলে যায়।
অনেক কম। ওই আপনার বাড়িতে বিড়ি বাঁধে আপনার অত
ও আচ্ছা, সেলাই মেশিন জানে না?
না, বিড়িটাই জানে।
আচ্ছা, কিছু করার নাই, তখন ওটাই আল্লাহর রহমতেই করা যায়। এই আমাদের একটা ছোট যেটা আপনার বললাম গেম হচ্ছে, সেটা হচ্ছে প্রথমত আপনাকে বলে দিই, আজ এখন আপনাকে কোনো কালেকশন করতে হবে না, আপনাকে বাড়ি চলে যেতে হবে। হ্যাঁ, ফার্স্ট তার জন্যে আপনার একটা প্রশ্ন, সেটা হচ্ছে আমাদের কয়েক ওয়াক্ত নামাজ ফরজ করেছে?
কয়েক তো নামাজ 5 ওয়াক্ত।
হ্যাঁ, বাস, তো তার জন্য আপনাকে আমার পক্ষ থেকে যেটা পারবো আপনার 2 সপ্তাহের কালেকশন আমি আপনাকে দিয়ে দিচ্ছি। এখানে আছে 2100 টাকা আছে। হ্যাঁ, আপনি এখন বাড়ি চলে যাবেন, কিন্তু আপনাকে কালেকশন করতে হবে না এত রোদের মধ্যে।
আচ্ছা
একবার হাত মিলে নেন, দোয়া করবেন যেন আমরা এইভাবে আপনাদের যে পাশে এগিয়ে যেতে পারি।
জি, আচ্ছা। তো আপনার এখন আপনারা কোন দিকে যাবেন?
আমরা চলে যাবো, আমরা ঘুরছি, আমরা এমনি ঘুরে ঘুরে বেড়াচ্ছি, মানে ওরকম নির্দিষ্ট কোনো এরিয়া নাই।
আচ্ছা,
ঘুরতে ঘুরতে তখন সময় হবে আবার বাড়ি চলে যাবো।
আপনার নামটা কি?
আমার নাম রহমতুল্লাহ।
রহমতুল্লাহ। আচ্ছা, ফি আমানিল্লাহ, দোয়া করবেন ইনশাআল্লাহ আপনার যাতে আল্লাহ সমস্ত কাজ আপনাকে সহযোগিতা করে এবং 5 ওয়াক্ত সালাত আদায় করারও নিয়েও আপনার আল্লাহ যাতে আপনাকে দান করে, হ্যাঁ, বা আরও ভালো কাজ আছে আল্লাহ তাআলা।
আলহামদুলিল্লাহ, 5 ওয়াক্ত নামাজ পড়ি আমরা। হ্যাঁ হ্যাঁ, এখন কিন্তু আপনাকে আপনার শর্ত অনুযায়ী কিন্তু আমি দিয়েছি, কিন্তু আপনার বাড়ি চলে যেতে হবে। আজকে বাড়ি গিয়ে আপনাকে রেস্ট করতে হবে, এত রোদে ঘুরতে হবে না কিন্তু।
আচ্ছা ঠিক আছে, ঠিক।
ঠিক আছে, যাক, একবার আসেন গলা মুলেলি।